আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটি মজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকে আপনাদের সাথে বিয়েবাড়ি শাহী রোস্ট কিভাবে রান্না করে সেই রেসিপিটা শেয়ার করব। এই রোস্টটা তৈরি করে খাওয়ার পর আপনারা কিন্তু একদম বিয়েবাড়ির মতোই কিন্তু ফ্লেভার পাবেন আর সেই রকম স্বাদই কিন্তু পাবেন। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা দেখে নেই। রেসিপিটা ভালো লাগলে প্রথমে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রোস্ট রান্না করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম 7 থেকে 8টা, কাঠবাদাম নিয়েছি 6 থেকে 7টা, এক টুকরো নিয়েছি দারচিনি, 4 থেকে 5টা নিয়েছি এলাচ, দিয়ে নিচ্ছি এখানে আমি 4 থেকে 5টা লবঙ্গ, 10টার মতো নিয়েছি কিশমিশ, হাফ চা চামচ নিয়েছি শাহি জিরা, 1 চা চামচ নিয়েছি সাদা কালো গোলমরিচ, অর্ধেকটা নিয়েছি জয়ত্রী ফুল, আর এখানে জয়ফল নিয়েছি 4 ভাগের 1 ভাগ। এই মশলাটা আমি কোনো রকম ভাজাভাজি করব না, একদম সরাসরি একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি দুটো দেশি মুরগি নিয়েছি, এর ওজন হবে প্রায় 1 কেজি। আর এগুলো কিন্তু আমার পোষা মুরগি ছিল। আপনারা চাইলে বাজার থেকে যে কোনো রকমের চিকেন কিনে এনে তারপর রোস্ট রান্না করতে পারেন। প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেশন করে নেব। এখানে আমি 1 চা চামচ লবণ আর অল্প একটু ফুড কালার দিয়ে এটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। তবে ফুড কালারটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারেন, তবে আমি একদমই সহজভাবে রান্না করব, তাই এখানে কোনো রকমের ঘি দিব না। শুধু সাদা তেলে কিন্তু আমি চিকেনটা ভেজে নেব। আর চুলার আঁচটা হাই রেখে আমি চিকেনগুলো ভেজে নেব। এখানে চিকেনগুলো কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, হালকা একটু কালার করে তারপরে ভেজে নেব। অতিরিক্ত ভাজলে চিকেনের রোস্ট খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত টাইপের হয়ে যায়। চিকেনের টুকরোগুলো ভাজার সময় চুলার আঁচটা হাই আঁচ রেখে ভাজতে হবে, বাড়ানো কমানো যাবে না। আপনি যদি চুলার আঁচ কমিয়ে ভাজতে যান তাহলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে আর ফুটতে থাকবে, তখন কিন্তু দেখা গেছে ছিটা পড়বে আপনার হাতে বা শরীরে। আমি প্রথমে চিকেনের একটা পাশ 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি, তারপরে উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাও আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো চিকেনের টুকরো ভেজে নিয়েছি। এই কাজটা অবশ্যই একটু সাবধানতার সাথে করতে হবে। এখন ওই ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3 থেকে 4টা এলাচ, এক টুকরো দারচিনি, আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই অবস্থায় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ।
এখন আবারও সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে কাঁচামরিচ বাটা ব্যবহার করতে পারেন। এখন মশলাটা আরেকটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে যে মশলাটা দেখিয়েছি সেটাকে আমি পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এর মাঝে কিন্তু আমি সবটুকু মশলা দিয়ে দিচ্ছি।
আমি যে পরিমাণের
মশলা দেখিয়েছি এটা কিন্তু 1 কেজি চিকেন রোস্ট রান্নার জন্য একদম পারফেক্ট। এই যে দেখুন, আমি মশলাটাকে আবারও নেড়ে চেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ পানি আর লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তাহলে আমাদের কিন্তু ইনস্ট্যান্ট টক দইটা রেডি হয়ে যাবে। হাতের কাছে সবসময় টক দই থাকে না, কিন্তু দোকানে হাতের কাছে দেখা গেছে এরকম গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায়। এইভাবে টক দই তৈরি করে কিন্তু রোস্টে রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি কিন্তু এই টক দইটা দিয়ে দিচ্ছি মশলার উপরে, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ টমেটো সস। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যেহেতু আমি বলেছি শাহি রোস্ট রান্না করব আর একদম বিয়েবাড়ি ফ্লেভার পেতে চাইলে, স্বাদ পেতে চাইলে আপনাকে কিন্তু এই রকম উপকরণগুলো দিতেই হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য রান্না করে নেব মিডিয়াম আঁচে। 5 মিনিট পর দেখুন এর অবস্থা, তেলটা একদম উপরে ভেসে উঠেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দর করে কালার কষানো হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমরা ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। এখন চিকেনের টুকরোগুলো আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য রান্না করব, একদম চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ ব্যবহার করেছি। এতে কিন্তু আমার চিকেন রোস্টটা একদম সুন্দর করে রান্না হয়ে যাবে। যেহেতু চিকেন থেকেও কিন্তু পানি ছেড়ে দিবে, আমি কিন্তু এটা মিডিয়াম আঁচে রান্না করব। অতিরিক্ত হাই হিটে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু তলা থেকে পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে আর চিকেনটা কিন্তু সেদ্ধ হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা এক মুঠ পরিমাণের, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। রান্নার এই পর্যায়ে একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোস্টটা খুব সুন্দর হবে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব আরও 5 থেকে 6 মিনিট। এর মাঝে কিন্তু আমার রোস্ট রান্নাটা হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এর মাঝে কিন্তু ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে।
আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কেওড়ার জল, 1 চা চামচ পরিমাণ কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এতে করে শাহি একটা ফ্লেভার বের হবে। সামান্য পরিমাণের একটু টেস্টিং সল্ট দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে রোস্টের কালারটা। এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি চুলা আঁচটা বন্ধ করে দেব। আমার রোস্ট রান্না কিন্তু শেষ। এখন অনেকেই বলতে পারেন দেশি মুরগি দিয়ে এত সহজে কিভাবে রোস্ট রান্না করা যায়, রোস্টটা সিদ্ধ হয়েছে কিনা। আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি এই রোস্টটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর কতটা সফট হয়েছে, একদম জুসি হয়েছে। অবশ্যই এভাবে একবার বাসায় তৈরি করে দেখতে পারেন, ছোট বড় সবাই কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব আমার এই রোস্ট রান্নাটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে রোস্ট রান্না করে আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবেই। এই রোস্ট রান্নাটা এতটাই মজা হবে, বাসায় অবশ্যই একবার তৈরি করে দেখবেন। এখন আমি উপর থেকে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু ভালো লাগবে। এটা সম্পূর্ণ কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার বিয়েবাড়ির শাহি রোস্ট। বন্ধুরা, আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।